গুড ইভিনিং বন্ধুগণ, আমরা এখন বসেছি, মিহি খাবে তিন কাপ চা, দু ডাব্বা বিস্কুট। কেমন করে আমাকে দেখছে, বলে আমার নামে বদনাম, আমি এই এত খাই, খাবার দেখলে পালাই পালাই। দেখেছো মিহির চুলগুলো ফুরফুর ফুরফুর করে উঠছে। ইভিনিং এ চা খাওয়ার জন্য মিহির মনে এখন কি খুশি। খা বিস্কুট খা। এই দু লিটার চা করেছি, খাবো এখন সবাই মিলে। তোমাদের দাদাভাই এখনো আসেনি, কখন আসে দেখা যাক। চলো একটু চা খাই। সোনালি এখন গেছে ওয়াশরুমে, এখনো বেরায়নি, কখন বেরাবে ভগবান জানে। ওই যে বলে না শিকারের সময় কুকুরের পায়খানা, ঠিক খাবারটা যখন দেবো সোনালির পটি পেয়ে যায়, চলে গেছে বাথরুমে। কি মশা রে, দেখ রে দেখ রে। ভাই মা বেরিয়ে এসে কথা বলো, বাথরুমে ঢুকে কি ফুচুর ফুচুর করো? মশা মশা কি মশা রে ভাই, বাপরে। আমি মশা মারার একজন ঠিকাদার হয়ে গেছি যেন পুরো একদম, সারাক্ষণ মশা মারতেই থাকি। দেখ তোর স্বামী তো মশা খেয়ে যাচ্ছে।
একটু দরজাটা খুলে একটু।
হুম, ওই জন্য তো অনেকটা কম আছে। চলো আমরা চা খাই। সোনালি এখন বেরায়নি, সোনালিকে নিতে পারবো না ফুটেজে। সোনালি আস্তে আস্তে চা ঠান্ডা হয়ে যাবে।
আজকের ব্লগটা সন্ধ্যে থেকেই শুরু করেছি, সকাল থেকে সেভাবে ব্লগ করার সময় পাইনি। তো সন্ধ্যাবেলা এই যে মা চা খাবে বলে চা করলাম, শুধু মায়ের একার জন্য নয়, আমার জন্য, সোনালির জন্য, তিনজনের জন্যই করলাম। গরমে তো চা খেতে ইচ্ছে করে না, কিন্তু আমার শ্বশুর বাড়িতে সবাই মোটামুটি সারাদিনে দুবার টাইম ধরে চা খায়, সেটা গরম হোক আর শীত হোক আর বর্ষা হোক। চা খেয়ে আমি বসে গিয়েছিলাম চাল কৌটোতে ভরার জন্য।
আমরা এখন বাজারে যাব, আর আমাদের দেখো বড় ক্যাশিয়ার, দেখো ব্যাগ ট্যাগ নিয়ে এই যে রেডি হয়ে গেছে। দেখো কত বড় ব্যাগটা নিয়েছে।
কেটে যাচ্ছে।
ওঠো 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 গো, ওঠো। হ্যালো, আমরা রেডি হয়ে গেছি, আমি রেডি হয়ে গেছি। আর হচ্ছে
এই শম্পা এসেছিল, শম্পার বর এসেছিল, দেখা করে গেল।
এই
মিহি তুমি।
মিহি কোথায় যাচ্ছে? মিহি আমাদের সাথে বের বের করতে যাচ্ছে বাইকে চড়ে। হুম, বাইকে চড়লে মিহির বিশাল আনন্দ। যাও যাও জেঠু কাছে যাও।
জেঠুর কোলে বিশাল খুশি। আর বাইকে যদি বাইরে সুন্দর হাওয়া দিচ্ছে না, এই বাবা এখন আর চাই না, যেদিকে যাই না কেন ঘুরে যাবে। বিশাল ঘ্যাম, বিশাল ঘ্যাম, মিহির বিশাল ঘ্যাম। মিহির মা ঠাকুমা আসছে, ওদেরকে টোটোতে তুলে দেবো, ওরা ওখানে নেমে যাবে। আর আমরা মিহি মিহির জন্য বেসিক্যালি বাইকটা নিয়ে বেরোনো হয়েছে, ও একটু যাতে হাওয়া বাতাস খায়, যাতে ও একটু আনন্দ পায় সেই জন্য। নাহলে আমরা চারজনে বা এতেই চলে যেতাম বলো টোটোতে করে। আগের দিন গিয়েছিলাম কিন্তু ওর গরম করছিল খুব।
স্টেশন যাবে দুজন আছে।
আমি আর মিহি এখন দাঁড়িয়েছি, জেঠু গেছে গাড়ি পার্কিং করতে, আর ঠাম্মি আর মা এখনো টোটোতে করে আসছে। মিহি এখানে ওয়েট করছে, তাই না মিহি? মিহি খালি শুধু ঘুরে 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 দেখছে, লোকজন সবাইকে দেখছে ঘুরে ঘুরে। বেড কভারগুলো কি সেল দিচ্ছে নাকি?
দেখে যাও।
দেখো আমার সোনা মা চলে এসেছে জেঠুর কোলে, আমরা সব এখানে চলে এসেছি।
চৈত্র সেল।
চলো আমরা এখন যাবো কোথায়? শ্রীহরিতে।
আমরা এখন বেরিয়ে পড়েছি সবাই মিলে। ওরা টোটোতে করে এলো, আমরা বাইকে করে এলাম, তোমরা তো দেখতেই পেলে। এখন আমরা যাচ্ছি শ্রীহরিতে, মায়ের একটা জিনিস কেনার আছে, তো সেই জন্য। আর সাইডে সোনা দোকানগুলো দেখে একটু ভিডিও ক্লিপ করলাম। এখন তো সোনাতে হাত দিতেই পারবো না, কারণ সোনার দাম যা বেড়ে গেছে, দেখা ছাড়া আর কোনো উপায় নেই। তো দেখেই মনের শান্তি করে নিতে হবে, চোখের শান্তি করে নিতে হবে, কিন্তু সোনা কেনার মতো এখন মানসিকতা করা যাবে না, কারণ অনেকটা বেশি সোনার দাম বেড়ে গেছে। তো পরে যদি আবার কমে তখন আবার চিন্তা ভাবনা করা যাবে, তাই না? তো এখন না হয় শ্রীহরি দিয়েই শখটা মেটানো যাক। তো যাই হোক, আমি শ্রীহরিতে কিনতে আসিনি মায়ের জন্যই, তো মায়ের কেনা হয়ে গেছে। আর এখানে শ্রীহরির একটা বড় কাউন্টার আছে, ভেতরে ভিডিও অ্যালাউ করে না, তাই ভেতরে গিয়ে দেখাতে পারিনি।
এই যে আমি মিহির কেনাকাটা হয়ে গেছে, আমরা এবার বের বেরো করে বের করছি, আমরা এবার নিচে যাবো, আমরা এবার নিচে যাবো। মিহি কি করেছে? বেলু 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 বেলু।
আমরা কোথায় এসেছি তোমরা তো বুঝেই গেছো, আমরা এসেছি কসমো বাজারে। তো মিহির জন্য টুকটাক কিছু কেনার ছিল, কিনে নিয়েছি।
তো ঠাম্মি দেখ দেখা প্রচুর শপিং করছে, দেখলি মিহি? তো ঠাম্মি আর মা কত শপিং করেছে, ব্যাগ ব্যাগ ভরে সবগুলো নিয়ে পুরো শপিং মলটাই তুলে নিয়ে যাবে তোর মা আর ঠাম্মি, বুঝেছিস? আর মিহি বলছে আমি কি নেব কি না নেব। তার তার কাণ্ড কারখানা দেখো, এখানে যত মানুষকে দেখতে পাচ্ছি, এই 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 হুম কাকে ডাকছিস? কাকে ডাকছিস? শাস্তি দিচ্ছে। জেঠু তো পারে না মারতে, ওই জন্য সে জেঠুর হয়ে মারছে আমাকে।
মারো না বমা, মারো না।
আহ আহ বাবরি। এই যে আমরা এখন ফুচকা খাবো, ফুচকার দোকানে দাঁড়িয়ে আছি। দাদারও বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে। কত দেরি করে যান? এগারোটা? এগারোটার সময় যায়। চলো ফুচকা খাবো। মি ফুচকা খাবি? মি ফুচকা খাবি?
ঝাল बना के ঝাল ছাড়া या मीडियम ঝাল।
ঝাল ঝাল ঝাল।
এখন আমি, মা, সোনালি ফুচকা খাচ্ছি। তো মা আমার সাথে থাকলে মোটামুটি আমি যা খেতে বলি কম বেশি সবই খায়, ট্রাই করে, সেটা একটা দুটো হলেও খায়। আমি আর সোনালি একটু বেশি খেয়েছি, মা দশ টাকার মতো খেয়েছে, তারপর বললো আর খাবো না। আর মাকে বেশি জোর করে খাওয়ানো হয় না, কারণ কি মার গ্যাস অম্বলের একটু সমস্যা আছে। আর ওদিকে তোমাদের দাদাভাই আর মিহি দাঁড়িয়ে আছে, তোমাদের দাদাভাই ভিডিওটা করে দিচ্ছিল, আর ওকে আমি একটা দুটো করে খাইয়ে দিয়েছিলাম।
ঘুরু ঘুরু করে গিয়েছিলাম আধ ঘন্টার জন্য, হয়ে গেল অনেক ঘন্টা। যাই হোক চলে এসেছি। মার কাছে শিওরেরটা মার কাছে আছে তো দেখে। এখানে আমরা মিহির কয়েকটা জামা কিনেছি ওই গরমে পরার জন্য। আর শ্রীহরিতে গিয়েছিলাম, মায়ের একটা গলার নেওয়ার ছিল, নিয়েছি। আর যেন কি নিলাম, মিহির বাটিটা কোথায় গেল? ও আছে তো, আমি মনে হয় কোথায় ছেড়ে গেছি। এই যে মিহির খাবার করার জন্য আমার এখানে অ্যালুমিনিয়ামের বাটিগুলো ছিল, ওইগুলো সোনালির খুব পছন্দ হয়েছে, খাবার করতে করতে সুবিধা হচ্ছিল, ওই জন্য এই একটা কেনা হয়েছে, এটা নিয়ে যাবে বাড়ি। আর এখানে মিহির কটা এই যে গেঞ্জি প্যান্ট এগুলো আছে। এই যে এই যে হচ্ছে মিহির গরমে পরার জন্য এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে কোথায় গেল, এই যে, এই যে একটা, এই যে একটা। মিহির খুব গরম করে, জামা পরতেই পারে না। এই যে একটা, এই যে একটা, এই যে কোথায় গেল, এই যে এটা একটা। আর এগুলো হচ্ছে মিহির প্যান্ট, এটা একটা, এটা একটা, এটা একটা, আর এটা একটা মিহির জামা, এই যে এটা একটা। লাইটটা ক্যামেরাতে রংটা কেমন হয়ে যাচ্ছে, পিচ কালার না, পিচ কালারের ওপরে রংটা কেমন হয়েছে মনে হচ্ছে না এবার রং উঠে গেছে।
ওই ওই লাইটটা জ্বালিয়ে দেবো।
আর এটা হচ্ছে মিহির দিদির প্যান্টু, সেদিন কেনা হয়েছিল মিহির দিদির প্যান্টু, ওখানে একটা হয়েছিল, সাইজ আসছিল না, তাই এখান থেকে একটা কেনা হলো। এই যে আমরা গিয়েছিলাম কসমোতে, যে আমরা এই শ্রীহরি থেকে এটা কিনেছি। মা অ্যাকচুয়ালি কী কিনবে মা নিজে কনফিউজ হয়ে গেছে, মানে বুঝতেই পারেনি যে কি কিনবে। এই যে এই গলারটা কিনেছে, ক্যামেরাতে জানি না কতটা বোঝা যাচ্ছে, বাট এমনি নর্মালি কিন্তু দারুণ দেখতে। বলছি অরিজিনাল সোনা পরে কিন্তু সাবধানে চলাফেরা করবেন। পছন্দ হয়েছে তো? আর এমনি অন্য কিছু ইচ্ছে ছিল না নেওয়ার হাতে টাতে? আমি তো ভাবলাম আপনি হাতে কিছু নেবেন হয়তো, গলারটারই দরকার ছিল। ঠিক আছে চলো, নেক্সট টাইম আবার হবে, যদি কিছু পরে এলে যদি কিছু মনে হয় ইচ্ছে হয় তখন। মা একটু পছন্দ করে সোনার থেকে একটু সিটি গোল্ড পরতে বেশি পছন্দ করে মা, সিটি গোল্ডটা বেশি। আমরা যেমন সিটি গোল্ড অতটা পছন্দ করি না, মা কিন্তু একটু বেশি ভালোবাসে। এটা এমনি বোঝা যাবে, ক্যামেরাতে অতটা ভালো বোঝা যায় না, কিন্তু এমনি পরলে দেখতে খুব সুন্দর লাগে। এই যে মিহির মা এসে ড্রেস চেঞ্জ হয়ে গেল, জাতীয় পোশাক পরে নিয়েছে নাইটি। এখন মিহির খাদ্য ঠান্ডা হচ্ছে।
এরকম ডিজাইনটা কখনো করিনি।
সবার খাওয়া হয়ে গেছে, সবাই গুছিয়ে নিচ্ছে। আমি এখন লাস্ট ব্যাচে খেতে বসেছি। আমরা কি খেলাম আজকে? আলু মাখা, ডাল, ডিম ভাজা, দুপুরের শুক্তো ছিল তোমাদের দাদাভাইয়ের জন্য, আর এ ছিল কি বলে, কি বানিয়েছিলাম ভুলে গেছি
ওই তো মাছের কোপ্তা বানালে
তো, হ্যাঁ মাছের কোপ্তা, ওটা ও আর সোনালি খেয়েছে। আমি যে ডাল রেডি খাচ্ছি, মা দুধ দিয়ে খেয়েছে।
খাবার বসিয়ে এলো।
চলো রাখি, খেয়ে দেই, খেয়ে খাওয়া দাওয়া করে নিই, তারপরে পরে আবার কথা বলছি। রাত্রেবেলা এখন আইসক্রিম পার্টি হচ্ছে। মা এই দিকটাতে চলে আসে, এই দিকটা আইসক্রিম পার্টি রাত বারোটার সময়।
এই তো এই তো এই তো।
নাও আমার বর, তোমার দাঁতগুলো
খাই দাও, খাই দা।
দাঁতে লাগিও না, তাহলে আর কোনো প্রবলেম হবে না।
ও তো খেতে চায়, ও সবই খেতে চায়।
হ্যাঁ যাবো।
হুম, আইসক্রিম গলে যাবে মা, খেয়ে নে।
হ্যাঁ
সবাই তুই চাইছে।
হুম
হুম,
এর মধ্যে ঘেমে গেল।
হুম, প্রচুর গরম লাগে। হুম, আর খেও না তুমি,
আর
তুমি আবার আক্রমণ লাগে।
আহ
ঢং বেরিয়ে যাবে একদম, দাঁতের করে দেবো। একটু একটু দাও, তুমি ডিপটাই নাও, দাঁতে নিও না, সব খাওয়া যায়।
না না, জিভে নিয়ে খাওয়া যায় না।
কে আইসক্রিম কি চিবাতে হয় নাকি? হুম, ঢোক গিলে দাও, গিলে দাও, গিলে না,
কি হচ্ছে বলুন তো আপনার দাঁতে শিরশির করছে?
একটু হালকা করে দিচ্ছি।
আমার কিন্তু ঠান্ডা জিনিসটা শিরশির করে দাঁত।
বেশি নজর দিয়ে দিয়ে বলে তাকে অন্যদিকে ঘুরিয়ে ঘুরাতে বলেছি নাকি?
ওটা রেখে দিয়ে কেন নিয়ে আসা আরো থাকবে না, করে জল হয়ে যাবে।
ফ্রিজে আছে তো।
থাকবে না, আমাদের ফ্রিজ এত ঠান্ডা হয় না।
হ্যাঁ।
আমরা মার্কেট থেকে ফেরার পথে একটা আইসক্রিমের বার নিয়ে এসেছিলাম। আইসক্রিম তো আমার প্রচুর ভালো লাগে, তোমার দাদাভাইয়েরও প্রচুর ভালো লাগে, কিন্তু তোমার দাদাভাইয়ের ওই দাঁতের যন্ত্রণার পর থেকে না সেরকম একটা আইসক্রিম আমি বাড়িতে নিয়ে আসি না, কারণ নিয়ে এলেই ও খেতে চাইবে। এই যে দেখুন আজকে নিয়ে এসছে, আমি রেখে দিয়েছিলাম, বললো যে থাকবে না, গলে যাবে। অ্যাকচুয়ালি আমাদের ফ্রিজে না থাকে না, এই ফ্রিজগুলোতে আইসক্রিম এরকম কাগজের যে বারগুলো হয় ওগুলো তো থাকে না, এমনি যে কন্টেনারের যেগুলো হয় সেগুলোতেও থাকে না, মানে গলে যায়। ওদের ফ্রিজে যেমন যতটা টাইট হয়ে থাকে আমাদের ফ্রিজগুলোতে অতটা টাইট থাকে। সেই জন্য বললো যে আজকেই পুরোটা সবাই খেয়ে নাও। প্রথমবারে নিয়ে এসে সবাইকে খেতে দিয়েছিলাম, তারপরে একটু ছিল সেটা আবার বের করে নিয়ে এসে খাচ্ছি এখন। আর মিহি দেখো সমানে কেমন তাকিয়ে আছে, এত খারাপ লাগছিল, কিন্তু ওকে তো দেওয়া যাবে না, কারণ ও তো ছোটো না, ও সহ্য করতে পারবে না, ও যদি ঠান্ডা লেগে যায় খুব সমস্যা হবে।
ঠিক আছে।
বেঁচে থাকে।
কাজ করছে। বন্ধুরা আমরা আইসক্রিম খেতে থাকি, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো আর সবাই ঘুমিয়ে পড়ো। Tata, bye bye, good night. দেখা হচ্ছে পরের দিন কালকে আবার নতুন একটা ভিডিওর সাথে। Good night, tata.
Good night.